হবে কি হবে না? হাদিস পাকে এসেছে, হাদিসটা আপনার কি বলবো, হাদিসটা এসেছে তিরমিজি শরীফে, হাদিসটা বুখারী শরীফে, বিভিন্ন হাদিসের আগে এসেছে। আল্লাহ রাসূল আপনার আমার নবী বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক কিয়ামতের দিন আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত কোটি কোটি বান্দা বান্দির ভিতর থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এক বান্দাকে আল্লাহ ডেকে সাইডে দাঁড় করিয়ে দেবেন। জোরে বলুন, এক বান্দা। হাদিসটা হাদিসটা এসেছে মুসলিম শরীফে একশো চুরানব্বই নম্বর। কত? একশো চুরানব্বই। বর্ণনা করেছে হযরতে আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছে কিয়ামতের দিন আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত তিনার বান্দা বান্দির ভিতর থেকে একজন ব্যক্তিকে আল্লাহ সাইডে দাঁড় করিয়ে রাখবেন। জোরে বলো। আচ্ছা, এখানে সবাই আছেন, সবার কাছ থেকে কথা শুনলাম, একটা প্রশ্ন উত্তর নেওয়ার জন্য সবাই উত্তর দিয়ে চলে গেছে। তার ভিতর থেকে একজনাকে আমি যদি আটকে রাখি তার জন্য কি ভয় তো নাকি? নিশ্চয় ভয়, যে সবাই তো ছেড়ে দিয়েছে, তাহলে আমি উত্তর দিয়েছি কিন্তু আমাকে ছাড়ছে না, নিঃসন্দেহে আমার কোনো ত্রুটি আছে।
আল্লাহ নবী আপনার আমার নবী বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু জানিয়ে দিয়েছেন, হাদিসটা মুসলিম শরীফের ভিতরে আল্লাহ রাসূল বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা এক বান্দাকে বন্দী করে রাখবেন, সাইডে দাঁড় করিয়ে রাখবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার সম্মুখে একটা দুটো নয়, নয় নিরানব্বইটা খাতা, নাইনটি নাইন অর্থাৎ নিরানব্বইটা খাতা আল্লাহ পাক তার সম্মুখে হাজির করিয়ে দেবেন। আল্লাহ হাজির করিয়ে বলবেন, বান্দারে, হে আমার বান্দা, দেখো দেখো, আমি আল্লাহ পাক এই খাতাগুলো একত্রিত করলাম, একটা দুটো নয়, নিরানব্বইটা খাতা আল্লাহ জমা করে বান্দার সম্মুখে রেখে দেবেন। আল্লাহ জিজ্ঞাসা করবেন, বান্দারে, একটা বার চোখ বুলিয়ে দেখে নাও, আমার মালাইকা ফেরেশতারা তোমার আমলনামা লিখেছে, সেটা বেশি বা কম লিখেছেন কিনা, খাতাটা একটা বার দেখে নাও। আল্লাহর বান্দা খাতাটা দেখতে শুরু করবেন, মাথা নাড়িয়ে নাড়িয়ে, মাথা নাড়িয়ে নাড়িয়ে জবাব দেবে, আল্লাহ হা হা, আপনার ফেরেশতা মালাইকারা সত্য কথা লিখেছে, একটা বাড়তি একটা কমতিও লেখে নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, হে আমার বান্দা শুনে নাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার হিসাব নিকাশটা শুরু করব। এই মুহূর্তে তোমার সম্মুখে মিজানের দাড়ি পাল্লা দাঁড় করানো হবে।
হবে না সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের পাল্লায় ফাঁকি আছে কি? আছে না নাই? ফাঁকি আছে না? অবশ্যই আছে।
হাদিসটা এসেছে, আরেকটা হাদিসের কথা বলবো। আল্লাহ রাসূলের সাহাবী হযরতে আমর বিন হযরত ওমর বিন আব্দুল্লাহ তিনি জানিয়েছেন, ওমর ফারুক থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ কখনো দৃষ্টিপাত করবেন না, তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না। আপনারা বলেন, আল্লাহ যদি কোন বান্দা বান্দির দিকে দৃষ্টিপাত না করেন, তাদের দিকে যদি তাকা না তাকান, কথা না বলেন, ওই বান্দা বান্দি ক্ষতিগ্রস্ত হবে কি হবে না?
সবাই বলেন ভাই, কথা বুঝতে পারছেন না? তাহলে আল্লাহ যদি কিয়ামতের দিন তিনার করুণা দয়া কারোর প্রতি না বর্ষিত হয়, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে? পারবে না। আল্লাহ রাসূল হাদিস পাকে বলছেন যে তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ দৃষ্টিপাত করবেন না এবং তাদের দিকে তাকাবেন না। যেটা আমি বলছিলাম ওটা বলে এটা নমুনা ঠিক এক জায়গায় মিলিয়ে দেবো ইনশাআল্লাহ। তা তাকে বিচার করা হবে। তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ দৃষ্টিপাত করবেন না। তাহলে আমার আপনার দিকে যদি আল্লাহ দৃষ্টিপাত না করেন, আপনি আমি ক্ষতিগ্রস্ত মধ্যে হব তো নাকি? অবশ্যই।
আল্লাহ পাক আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বান্দারে, খাতাটা দুনিয়া যেমন আমরা খাতা রেখি, এক ফুট হতে পারে, এক বিঘাত হতে পারে, ডায়েরিটা ছোট বুক পকেটে থাকে সেটা হতে পারে আমরা মনে করি, কিন্তু আল্লাহ পাকের রাসূল জানিয়ে দিয়েছেন বান্দার আমলনামার খাতাটা এত লম্বা হবে, একটা মানুষের দৃষ্টি শক্তি যত দূর যাবে, কিতাবে হাদিসে বানা এসেছে।
বান্দাকে বলবেন,
শুধু তাই নয়, তার স্বয়ং দৃষ্টিটা যার ভালো আছে, দৃষ্টি শক্তি যার ভালো আছে, ওই ব্যক্তিটা যত দূর তার দৃষ্টি যাবে এতটুক লম্বা একটা একটা খাতা হবে। একটা একটা খাতা যদি এত লম্বা হয়, এক এক ব্যক্তির জন্য নিরানব্বইটা খাতা হবে। আপনারা বলেন, এক একটা খাতা যদি এত লম্বা হয়, নিরানব্বইটা খাতার ওজন কত হতে পারে?
এক একটা খাতা যদি একটা যুবক ছেলের দৃষ্টিটা যত দূর যাবে এতটা লম্বা হয়, তাই একটা দুটো নয় নিরানব্বইটা খাতা। তাহলে এই খাতাগুলো ওজন খুব হালকা বলে মনে হয়? সবাই বলেন।
আল্লাহ পাক আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বান্দাকে দাঁড় করিয়ে দেবে। আল্লাহ তরফ থেকে মিজানের পাল্লাটা দাঁড় করানো হবে, মিজানের পাল্লাটা খাড়া করা হবে। আল্লাহর বান্দাকে বলা হবে, আল্লাহ বলবে বান্দারে একটা বার দেখে নাও, তোমার খাতাটাই তুমি দেখেছো, একটা জায়গায় তোমার ফেরেশতারা বেশি লেখে নাই, কম লেখে নাই, তুমি নিজে মেনে নিয়েছো। আমি আল্লাহ এখনই ওজন করব, হিসাব নিকাশ হবে। হে আমার বান্দা, একটা বার নিজের চোখে দেখে নেবে। আল্লাহর বান্দা আল্লাহ।